বলুন তো, সফল হতে কে না চায়? নিশ্চয়ই আপনিও তার ব্যতিক্রম নন। কিন্তু সফল হতে হলে আপনাকে কিছু অভ্যাস পরিত্যাগ করতে হবে। আপনার কাজের দক্ষতা ও ক্ষমতাকে গুরুত্ব দিয়ে যখন আপনি সফলতার রোডম্যাপ তৈরি করছেন, তখন মাঝে মধ্যেই দেখা যায় আপনার কিছু অভ্যাসের জন্য সাফল্য আপনার কাছে ধরা দিচ্ছে না। এমন অভ্যাসগুলোকে খুঁজে বের করে পরিত্যাগ করতে পারলেই সাফল্য আপনার কাছে ধরা দেবে। চলুন এবার জেনে নেওয়া যাক অভ্যাসগুলো কি কি। আমিই সেরা। অনেকেই ভেবে থাকেন আমিই সেরা, আমিই ঠিক, আমি যা করছি সেটাই সঠিক। তবে এ ধরনের আচরণ কর্মক্ষেত্র ও ব্যক্তিগত জীবনের জন্য ক্ষতিকর, তাই এগুলো ত্যাগ করুন। কখনোই সহকর্মী অথবা সহপাঠীদের মাঝে নিজেকে একক ও অনন্য বলে দাবি করবেন না। চেষ্টা করবেন সবার সাথে সমানভাবে মিশতে। অজুহাত দেখানো। কোনো কাজ শুরু করার আগেই বলবেন না এটি আমার দ্বারা হবে না। তৃতীয় হাতের ব্যবহার কমান, অর্থাৎ অজুহাত দেখানো বাদ দিন। আগে কাজটি করার জন্য চেষ্টা করে দেখুন পারেন কি না। যদি পারেন তো খুবই ভালো, আর যদি না পারেন তাহলে এটা নিয়ে বসে থাকবেন না এবং হতাশ হয়ে পড়বেন না। একটা কথা সর্বদা মনে রাখবেন, পৃথিবীর সবাই সব কিছু করতে পারে না। অন্য কাজগুলো একে একে করার চেষ্টা করুন, দেখবেন সফলতা অবশ্যই আসবে। ভবিষ্যতের চিন্তা। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা, আশা, স্বপ্ন সব কিছুই নির্ভর করছে আপনার ইচ্ছার উপর। কিন্তু আপনার এই ইচ্ছা নির্ভর করছে আপনার বর্তমান সময়ের উপর। বর্তমান সময়ের উপর বিশ্বাস রাখুন। মনে রাখবেন, আপনি শুধুমাত্র বর্তমানকেই পরিবর্তন করতে পারবেন, কারণ অতীত চলে গেছে, সেটি কখনো ফিরে পাওয়ার নয়, আর ভবিষ্যৎ এখনও আসেনি। এজন্য শুধুমাত্র ভবিষ্যতের চিন্তা না করে বর্তমানকে সফল করার চেষ্টা করুন। নিখুঁত হওয়ার চেষ্টা। পৃথিবীতে কোনো ব্যক্তিই নিখুঁত নয়। আমরা অনেক সময় সবার কাছে নিজেকে নিখুঁত বা ত্রুটিহীন করার চেষ্টা করি, কিন্তু আমরা চাইলেও সবাইকে খুশি করতে পারি না। তাই এই বৃথা চেষ্টা করা ছেড়ে দিন এবং নিজে সর্বদা সঠিক পথে চলার চেষ্টা করুন। আপনি নিজে যা নন তার অভিনয় করা থেকে বিরত থাকুন, তাহলে দেখবেন জীবনে অনেক কাজই সহজ হয়ে গেছে। আপনার নিজের জীবনের চালক আপনি নিজেই। আপনি যেভাবে আপনার জীবন সম্পর্কে সিদ্ধান্ত নিতে পারবেন, অন্য কেউ তা পারবে না। অনেকেই বলতে পারে তুমি এটা করতে পারো না বা তোমার জন্য এটা করা অসম্ভব। এই জাতীয় কথায় কখনো কান দেবেন না। আপনি আপনার লক্ষ্যের স্থির থাকুন, দেখবেন সফলতা একদিন আসবেই। অনেক কাজ। আপনি হয়তো অনেকগুলো কাজেই পারদর্শী, কিন্তু আপনি যদি সব কাজ একই সঙ্গে করতে যান তাহলে কোনো কাজই ভালোভাবে করতে পারবেন না। সম্পূর্ণ মনোযোগ সহকারে যে কোনো একটি কাজ ঠিকমতো করুন, তাহলে সেই কাজটি থেকেই সর্বোচ্চ সাফল্য পাবেন।
বাচালতা পরিত্যাগ করুন। সবসময় শুধু বক বক করবেন না, ওটা বাচালতার লক্ষণ। তাই কথা বলার আগে ভেবেচিন্তে বলুন। তাছাড়া প্রয়োজনের তুলনায় বেশি কথা বলা ব্যক্তিত্বহীনতার জন্ম দেয়। তাই কম কথা বলে কাজ বেশি করার চিন্তা করুন। দোষ দেওয়া। আপনার বর্তমান অবস্থার জন্য শুধু আপনিই দায়ী। আপনি যদি আপনার নিজের জীবনের দায়িত্ব নিতে না পারেন, তাহলে অন্য কেউ তো তা নেবেই। আপনার নিজের জীবনের এই সমস্ত ভুল সিদ্ধান্তের জন্য অন্যকে দোষারোপ করা ছেড়ে দিন। অন্যকে দোষারোপ করে শুধুমাত্র সময় নষ্ট করা ছাড়া আর কিছুই পাবেন না। চিন্তাভাবনা না করে কোনো কাজ করা। কথায় আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। অতএব কোনো কাজ করার আগে দশবার ভাবুন, খতিয়ে দেখুন সেটি করা আপনার উচিত হচ্ছে কিনা। জীবনে চলার পথে সফলতা অর্জন করতে গেলে কিছু অভ্যাসে অভ্যস্ত হতে হয়। ঠিক তেমনই কিছু অভ্যাস আছে যেগুলো জীবন থেকে বাদ দিতে হয়, কারণ এগুলো আপনার সাফল্যের পথকে বন্ধুর করা ছাড়া কখনোই সহজ করবে না। একটি বিশেষ অনুরোধ, ভিডিওর শুরুতে সাবস্ক্রাইব করতে বলার মানে এই নয় যে আপনাকে সাবস্ক্রাইব করতেই হবে। যদি এই ভিডিও আপনার ভালো লেগে থাকে এবং যদি আপনি নিয়মিত এই ধরনের ভিডিও পেতে আগ্রহী হন, তবেই সাবস্ক্রাইব করবেন।